আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা।
আসলে তো সিনেমার সব কিছু বদলে গেছে রিসেন্ট, তাই এখন কিন্তু ওই ধুমধারাক্কা ছবি খুব কম হচ্ছে মার্কেটে। তাই এখন সুন্দর সুন্দর ছবি হচ্ছে, কিন্তু ব্যবসা সফল ছবি খুব কম। তবে রাজকন্যা ছবিটি একটি ডিফারেন্ট টাইপের গল্প, যে গল্পটি অনেক দিন ধরে আমি সাজিয়েছি। এই ছবিটির গল্প গতানুগতিকভাবে নয়। আর রাজকন্যার গানগুলি তো অসাধারণ হয়েছে, আমার কাছে না, যারা শুনেছে তারাও বলেছে। বাকিটা দর্শকের কাছে যখন পৌঁছে যেতে পারবো, দর্শক কতটা নেবে, কতটুকু নেবে, সেটা দর্শকই বলতে পারবে। তবে আমি আশাবাদী যে ছবিটি হলমুখী হলে এই ছবিটি ব্যবসা সফলতা পাবে।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা।
একটি মেয়ের ক্যারেক্টারই, ওর নামই রাজকন্যা। ও একটি বড় বাড়ির মেয়ে। তো ও ছোটবেলা ধনী গরিব ওর কাছে কোনো ব্যবধান নেই, তাই গরিবদের সাথে চলাফেরা ওদের ফ্যামিলির কেউই পছন্দ করে না। তাই এই রাজকন্যাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়। রাজকন্যা বিদেশ থেকে এখানে আসে, আইসে আবার সেম ভাবেই সবার সাথে চলাফেরা করে। সেটা ওর বাবা চাচা কেউ মানতে রাজি না। কিন্তু মেয়েটি আবার সেই ছোটবেলা যাদের সাথে চলতো, গরিব ধনী, তাগো কথা সে আবার সব কিছু জানতে চায় একটি কমেডিয়ান ক্যারেক্টারের কাছে। তো ক্যারেক্টারটা ওটা হলে যে ওদের বাড়ির লোক, ও জানতে চায় আইসা নয়ন নামে একটা ছেলে ছিল, আমি খেলাধুলা করতাম ছোটবেলা, সে কোথায়, তারপর এই মধু নামে একটা ছেলে ছিল, ও কোথায়, তারপর সব কিছু জানতে চায়। পর তারপর কয় এরা সবাই আছে, তুই মাজারে যা, মাজারে গিয়ে জানতে পারবি। তো ও মাজারে গিয়ে এক মিনিট চোখ বুজে ও জিজ্ঞেস করে, বাবা আমি এই গ্রামেরই মেয়ে। তাই একজন বলে তুমি এক মিনিট চোখ বুজে দেখো, তুমি সবাইকে দেখতে পাবা, তোমার বন্ধু বান্ধব ছোটবেলা যাদের সাথে খেলেছো সবাই এই এলাকায় আছে, তাই তুমি এই এদের সাথে চলাফেরা করা ওর বাবা নিষেধ করে দিয়েছে। তাই ও কিছুতেই এটা মানতে পারতেছে না। আর ও নিজের চোখে ওর বাপ চাচার খুব অত্যাচার দেখেছে, সেটাও সে মানতে পারছে না। তারপরে এই মেয়েটি আবার ওই ধনী গরিবের ব্যবধানটা না রেখে ওদের সাথেই চলাফেরা করে। এই মূল গল্পের কথা।
Creative সলিউশনের সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সঙ্গে থাকেন। ক্রিয়েটিভ সলিউশন আপনাকে সবসময় একদিনের খবর আগে দেয়, একদিন আগে খবর দেবে। ওরা আজকের খবর আজকে দেবে, ওরা আগামীকালের খবর দিতে পারে। Thank you.